নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, এই মুহূর্তে আরএসএস এবং বিজেপি গুজরাট লবি তাদের মধ্যে কিন্তু একটা অন্তর্দ্বন্দ্ব দেখা দিয়েছে আবারও, এবং সর্বভারতীয় সভাপতি কে হবেন সেটা নিয়েই কিন্তু দ্বন্দ্ব, এবং যে দ্বন্দ্বটা কিন্তু গত এক বছর ধরে চলছে। জেপি নাড্ডা তিনি রিটায়ার করার সময় হয়ে গিয়েছে গত দু হাজার তেইশে, কিন্তু তারপর থেকে আমরা দেখতে পেয়েছি দু হাজার চব্বিশের অষ্টাদশ লোকসভা নির্বাচন পর্যন্ত জেপি নাড্ডা থাকুন, তার পরবর্তীতে এক বছর হয়ে গিয়েছে, তবুও কিন্তু বিজেপির যে গুজরাট লবি সেখান থেকে জেপি নাড্ডাকে রেখে দেওয়া হয়েছে এবং কোনোভাবেই সর্বভারতীয় সভাপতির যে পদ সেটা কোনোভাবে চেঞ্জ করা হয়নি। কিন্তু এই মুহূর্তে সরাসরি আরএসএস এর তরফ থেকে কিন্তু সঞ্জয় যোশী তার নামটা উঠে আসছে এবং তার নামটা উঠে আসাতেই রীতিমতন কিন্তু সমস্যা তৈরি হয়েছে এবং সেখানেই রীতিমতন একদম খোঁচা দিলেন কেন্দ্রীয় সড়ক উন্নয়ন মন্ত্রী নীতিন গডকরি, যিনি আরএসএস এর অত্যন্ত কাছের লোক, এবং তিনি সরাসরি একটি প্রেস কনফারেন্সে কিন্তু বলে বসলেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহের বিরুদ্ধাচরণ করে একটা কথা, তেমনই কিন্তু মনে করছে দেশের ওয়াকিবহাল মহল। সুতরাং এই মুহূর্তে বুঝতেই পারছেন যে আরএসএস এবং বিজেপির মধ্যে একটা দূরত্ব, সেটা কিন্তু দিনের আলোর মতন স্পষ্ট, এতে আর কোনো রকম দ্বন্দ্ব কিন্তু এই মুহূর্তে নেই। সমস্তটাই নিয়ে আপনাদের সামনে প্রস্তুত করবো, তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। এই মুহূর্তে এই ভিডিও দেখুন শেষ অবধি স্কিপ না করে। আপনারা জানেন যে আরএসএস এবং বিজেপি তাদের মধ্যে একটা দূরত্ব ছিল, আমরা খবর জানিয়েছিলাম আপনাদের, কিন্তু তার পরবর্তীতে আমরা দেখি পনেরোই আগস্ট একদম ইন্ডিপেন্ডেন্স ডে দিন লালকেল্লা থেকে দেশের প্রধানমন্ত্রী আরএসএস সম্বন্ধে এবং একদম মোহন ভাগবত সম্বন্ধে ভূয়সী প্রশংসা করেন। তার পরবর্তীতে কিন্তু আমরা দেখি যে বরফ গলতে শুরু করে, কিন্তু এই আরএসএস এবং বিজেপির মধ্যে যে বরফ তার সেটা কি অত সহজেই গলবে? কিন্তু তার পরবর্তীতে আমরা দেখি মোহন ভাগবত তিনি একদম সরাসরি একটা প্রেস কনফারেন্স করে বলেন যে আমি কখনোই পঁচাত্তর বছর হলে যে রিটায়ার করে যেতে হবে এরকম কথা কাউকে বলিনি। সুতরাং বিভিন্ন বিষয় নিয়ে আমরা ভেবেছিলাম যে নরেন্দ্র মোদী এবং মোহন ভাগবত তাদের মধ্যে হয়তো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একদম নীতিন গডকরি তাকে যখন প্রশ্ন করা হলো, তিনি একজন আরএসএস পন্থী লোক, আমরা জানি বিভিন্ন সময় তিনি নিজের মনের ভাব প্রকাশ করেন পার্টি গাইডলাইন না মেনেই, সেটাও আমরা জানি। কিন্তু তাকে যখন জিজ্ঞেস করা হলো যে আপনি কি কোনোভাবে এই মুহূর্তে বলতে পারবেন পরবর্তী সর্বভারতীয় সভাপতি বিজেপির তরফে কে হবেন, কিন্তু তিনি তখন কি বললেন যে আমাকে এসব জিজ্ঞাসাই করবেন না, আমি একদম সাধারণ কর্মী, কিন্তু এইসব জিজ্ঞাসা করতে গেলে জিজ্ঞাসা করুন গিয়ে সরাসরি জেপি নাড্ডাকে, কারণ জেপি নাড্ডা কবে ছাড়বেন তারপর তো নতুন কেউ আসবে। সুতরাং এই যে কথা, এই কথার মাধ্যমে কিন্তু বেশ খানিকটা জল্পনা উস্কে দিয়েছেন নীতিন গডকরি। এবং নীতিন গডকরির এই যে কথা এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা কিন্তু অবশ্যই তাৎপর্যপূর্ণ, যখন আমরা জানতে পারছি যে আরএসএস এর তরফ থেকে সঞ্জয় যোশী, যিনি একদম সম্পূর্ণ আরএসএস ব্যাকগ্রাউন্ডের মানুষ এবং যিনি অবশ্যই অ্যান্টি মোদি লবির একজন মানুষ, সেটা কিন্তু অবশ্যই রাজনৈতিক যারা ক্ষেত্রে সাংবাদিকতা করেন কিংবা রাজনৈতিক ক্ষেত্রের খবর রাখেন তারা জানেন যে সঞ্জয় যোশী সবসময় কিন্তু লালকৃষ্ণ আডবাণী কিংবা অটল বিহারী বাজপেয়ী তাদের তরফের মানুষ। উনি বহুদিন আগের থেকে বিজেপি করেন এবং বহুদিন আগের থেকে সংঘের খুব কাছাকাছি লোক। সেই জায়গা থেকে একজন সংগঠক মানুষ এবং নরেন্দ্র মোদী অমিত শাহের একদম বিপরীত মেরুতে দাঁড়িয়ে থাকা একজন মানুষ এই সঞ্জয় যোশী। কিন্তু সেই সঞ্জয় যোশীকে দু হাজার পঁচিশ সালে আবারও কিন্তু সর্বভারতীয় সভাপতি করে ভারতীয় জনতা পার্টিতে আনতে চাইছে আরএসএস, তেমনই কিন্তু একটা প্ল্যান, এবং যেটার মাধ্যমে কিন্তু একদম সরাসরি ভারতীয় জনতা পার্টির যে সংগঠন সেটার উপর আরএসএস কন্ট্রোল চালাতে পারবে, সেটা কিন্তু মনে করছে রাজনৈতিক পর্যবেক্ষকরা। এবং সেই জায়গা থেকে এই মুহূর্তে সঞ্জয় যোশীর নামটা কিন্তু সরাসরি প্রস্তাব করা হয়েছে আরএসএস এর পক্ষ থেকে। আমরা ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়েছি যে একদম আরএসএস প্রধান মোহন ভাগবত তার জন্মদিনে নরেন্দ্র মোদী তিনি বিশাল বিশাল প্রশংসনীয় বক্তব্য রাখলেও কোনোভাবেই কিন্তু সতেরোই সেপ্টেম্বর নরেন্দ্র মোদীর জন্মদিনে আরএসএস প্রধান মোহন ভাগবত বা আরএসএস এর পক্ষ থেকে কোনো ধরনের কোনো শুভেচ্ছা বার্তা আসেনি। সুতরাং সমস্তটা মিলিয়ে এই মুহূর্তে বেশ খানিকটা কিন্তু জটিল পরিস্থিতি, জল্পনা উস্কে উঠছে যে সঞ্জয় যোশীকে যদি কোথাও গিয়ে এই মুহূর্তে বিজেপির সর্বভারতীয় সভাপতি করে দেওয়া হয় তাহলে আরএসএস কেন্দ্রিক কিন্তু হয়ে যাবে ভারতীয় জনতা পার্টি, এবং আরএসএস কিন্তু সম্পূর্ণ সংগঠনের যে দায়িত্বটা বা সংগঠনের যে একদম রাশটা নিজেদের হাতে তুলে নেবে। সেক্ষেত্রে মোদী এবং অমিত শাহের যে গুজরাট লবি যেটা এগারো বছর ধরে রীতিমতন চালিয়ে যাচ্ছে নিজেদের মতন করে, তাদের কতটা গুরুত্ব থাকবে সেটাও কিন্তু প্রশ্নচিহ্নের মুখে উঠবে। সুতরাং সেই জায়গা থেকে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ কি চান এই মুহূর্তে কোনোভাবে যে সম্পূর্ণ সংগঠনের দায়িত্বটা একদম সঞ্জয় যোশীর হাতে চলে যাক, এবং সংগঠনের দায়িত্ব যদি সঞ্জয় যোশীর হাতে চলে যায় সেটা কিন্তু অনেক বেশি আরএসএস কিংবা হিন্দু মহাসভা সেই ওরিয়েন্টেড হয়ে যাবে, অর্থাৎ একদম একটা পলিটিক্যাল পার্টির মতন কিন্তু সেটা আকে আর একদম গৃহীত করা হবে না। সেটা অনেক সেই জায়গা থেকে ভারতীয় জনতা পার্টিতে কিন্তু আবারও উঠে আসবে পুরনো যারা মুখ, কিন্তু এই মুহূর্তে হিমন্ত বিশ্ব শর্মা কিংবা অন্যান্য জায়গায় যারা অন্য দল ছেড়ে একদম ভারতীয় জনতা পার্টি জয়েন করেছেন, সেই যে টিমটা তৈরি করেছে ভারতীয় জনতা পার্টি বিভিন্ন রাজ্যে, সেইটা কি আর গুরুত্ব পাবে? এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই উঠছে যখন থেকে সঞ্জয় যোশীর নামটা উঠে আসছে। অন্যদিকে আপনারা জানেন যে একদম বিহারের ভোট, বিহারের ভোটের আগে কিন্তু অমিত শাহ গিয়ে বিহারে বৈঠক করেছিলেন এবং জনসভা করেছিলেন, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু বিহারে যে সিট শেয়ারিং রেশিও সেটা নিয়ে নীতিশ কুমারের সঙ্গে কোনো মতেই এক লাইনে আসতে পারেননি অমিত শাহ। এর আগে জেপি নাড্ডা জেপি নাড্ডার সঙ্গে দেখাই করেননি নীতিশ কুমার, কিন্তু এই মুহূর্তে বিহারের ভোটটা মরণ বাঁচন একটা লড়াই। আপনারা এর আগেই দেখেছেন যে উপরাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে কিভাবে নাকানি চোবানি খেতে হয়েছিল ভারতীয় জনতা পার্টিকে, কখনো একদম গিয়ে চন্দ্রবাবু নাইডুকে ম্যানেজ করতে হচ্ছে, কখনো নীতিশ কুমারকে ম্যানেজ করতে হচ্ছে, কখনো জগনমোহন রেড্ডি তাকে ম্যানেজ করতে হচ্ছে। বিভিন্ন বিষয়গুলো সামলে তারা কিন্তু উপনির্বাচন একদম সরাসরি উপরাষ্ট্রপতি নির্বাচন সেটাকে সরাসরি সামাল দিয়েছেন। কিন্তু কোনোভাবেই এই মুহূর্তে বিহার ভোট বা পশ্চিমবঙ্গ ভোট বা কেরালা বা তামিলনাড়ু বা আসামের ক্ষেত্রে যে ভোটগুলো সেগুলো কিন্তু বিধানসভা ভোট হবে। শুধুমাত্র এই মুহূর্তে কিন্তু মোদি ম্যাজিক সেটা যে আর কাজ করবে না সেটা অনেকেই বুঝতে পারছেন। সুতরাং কোনোভাবে সংগঠনকে মজবুত না করতে পারলে ভারতীয় জনতা পার্টি যে এই মুহূর্তে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়তে পারবে না সেটা কিন্তু আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। তাই জন্য আরএসএস এর দরকার অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এই মুহূর্তে কিন্তু বুঝতে পারছে ভারতীয় জনতা পার্টি এবং সেই জায়গা থেকে আরএসএস এর সম্পূর্ণ যে সর্বভারতীয় সভাপতির যে নামটা তারা দিচ্ছে, সঞ্জয় যোশীর নামটা তারা দিচ্ছে, সেটা কি তারা ছেঁটে ফেলতে পারবে তা কিন্তু মনে করছেন না দেশের ওয়াকিবহাল মহল। অন্যদিকে অমিত শাহ একদম সরাসরি একটা জনসভা করেছেন এবং যেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি, আপনাদেরকে এর আগেই খবর দিয়েছি যে অমিত শাহ প্রশ্ন করছেন যে আপনারা জানেন যে রাহুল গান্ধী বিহারে কি সম্বন্ধে যাত্রাটা করেছিলেন এবং সরাসরি উত্তর আসছে যে ভোট চুরি নিয়ে যাত্রাটা করেছিলেন। সুতরাং বিহারের পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো নয়, বিজেপির পক্ষে অনুকূলে কিন্তু বিহারের এই মুহূর্তে পরিস্থিতি নয়। গত পাঁচ বছর আগে কিন্তু চিরাগ পাসওয়ান আলাদা লড়াই করেছিলেন, এবার কিন্তু চিরাগ পাসওয়ান একই সাথে লড়াই করছেন, এনডিএ এর সঙ্গে থেকে লড়াই করছেন। সেক্ষেত্রে কতটা সামাল দিতে পারবেন চিরাগ পাসওয়ানকে, যেখানে চিরাগ পাসওয়ানের জামাইবাবু নিজে চল্লিশটা মিনিমাম সিট দাবি করেছেন, সেখানে সেই চল্লিশটা সিট বেরোবে কোথা থেকে? অন্যদিকে নীতিশ কুমার অন্তত বলেছেন যে একশোটার বেশি সিটে তিনি লড়াই করবেন এবং বিজেপি যতগুলো আসনে লড়াই করবে তার থেকে একটা বেশি আসনে নীতিশ কুমার লড়াই করবেন। অন্যদিকে জিতেন রাম মাঝি তিনিও কিন্তু একটা বড় ফ্যাক্টর বিহারের ক্ষেত্রে। সমস্তটা মিলিয়ে অবশ্যই বিহারের ভোটটা কিন্তু একটা মরণ বাঁচন লড়াই বিজেপির কাছে এবং জেডিইউর কাছে। অন্যদিকে আরজেডি এবং কংগ্রেস কিন্তু তারা মহাগঠবন্ধন যেটা তৈরি করেছে কিংবা আইএনডিআই এর জোটের পক্ষ থেকে তারা কিন্তু তাদের মতন করে প্রস্তুত হচ্ছে এবং ভোট চোর গাদ্দি চোর সেই স্লোগানটা যে একদম জনমানসে পৌঁছে গেছে সেটা তো বোঝাই যাচ্ছে। এবং এই মুহূর্তে যেটা দিয়ে খবর শুরু করলাম কিংবা যেটা দিয়ে এই প্রতিবেদন শুরু করলাম, সরাসরি কিন্তু এই মুহূর্তে বিজেপির সর্বভারতীয় সভাপতি সংগঠনের দায়িত্ব কে নেবেন সেটা নিয়ে আরএসএস এবং বিজেপির মধ্যে একটা বড় সড় ফাটল দেখা দিয়েছে। সামগ্রিকতার পরিপ্রেক্ষিতে আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই প্রত্যেক ভিডিও লাইক কমেন্ট শেয়ার করুন, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।